আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে জসিম ইলেকট্রনিক্স থেকে। আজকের ভিডিওতে আমরা দেখাবো মূলত ওয়াশিং মেশিন। তাছাড়া আমাদের জসিম ইলেকট্রনিক্সে পাওয়া যায় আপনার এলজি, সনি, Samsung গ্লোবাল ব্র্যান্ডগুলো, টিভিগুলো পাওয়া যায় গ্লোবাল ব্র্যান্ডের। তারপরে পাওয়া যায় আমাদের এখানে বিভিন্ন ব্র্যান্ডের fridge, আপনার বিশেষ করে বেশিরভাগ হাই কোয়ালিটি ব্র্যান্ডের ফ্রিজগুলোই পাওয়া যায়। তাছাড়া পাওয়া যায় আপনার এখানে ওভেন, তারপরে পাওয়া যায় আপনার এসি। যাদের যা লাগবে আপনি এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আমাদের সাথে যোগাযোগ করলে আপনার ওই প্রোডাক্টের তথ্য আমরা দিয়ে দিব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক ভিডিওটা। সবুজ ভাই, তো আজকে আমাদের কি দেখাবেন?
Washing machine.
Washing machine.
জি ভাই, এটা ইকো প্লাস।
এটা কোন ব্র্যান্ডের? ইকো প্লাসের। এটা কি ফুল রানিং আছে?
জি জি, ফুল রানিং আছে,
দর্শক দেখেন একদম ফ্রেশ আছে, কোনো ধরনের জং নাই। এটা ওয়াশ করা হয় না, ওয়াশ করলে একদম র্যাপিং করে দিলে ফুল নতুনের মতো আসবে।
ওয়াশ করলে আরো চকচক।
এটা কত কেজি?
এটা আট কেজি, এটার দাম চাচ্ছি আমরা ষোলো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা।
এটা কত চাচ্ছেন দাম? ভিডিও দেখে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকায় ইকো প্লাসের আট KG automatic washing machine, eighty five percent আপনার ডায়ার হবে।
জি,
তারপর একটা দেখতে পাচ্ছি আমরা Samsung এর,
এটা কি ভালো
এটা ওয়াশ করা হয় না না?
না?
এটা ভিতরটা একটু দেখান।
এমনি ভিতরে ফ্রেশ আছে, ওয়াশ করলে আরো ক্লিয়ার হয়ে যাবে।
দেখেন দর্শক, যদি ওয়াশ করে একদম ফুল ফ্রেশ হবে। এটা কত কেজি?
এটা Samsung এর আট কেজি,
আট কেজি না? এটা কত চাচ্ছেন দাম?
এটার দাম চাইতেছি বত্রিশ হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো দুই হাজার টাকা কম, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায় Samsung এর আট KG front load washing machine. তারপরে কি আছে?
তারপর আছে একটা মিয়াকো, মিয়াকো ব্র্যান্ডের।
মিয়াকো ব্র্যান্ডের না, একদম নতুনের মতো দেখা যাচ্ছে, একদম ফুল ফ্রেশ।
জি, ভিতরটা দেখেন ভাই,
দর্শক ভিতরটা দেখেন, কোনো ধরনের দাগ বা স্ক্র্যাচ, কোনো জং কিচ্ছু নাই, একদম ফুল ফ্রেশ আছে। এটা কয় কেজি?
এটা আপনার সাত কেজি।
সাত কেজি না?
জি, এটার দাম চাচ্ছি আপনার চোদ্দ হাজার টাকা।
এটা আপনার কত চাচ্ছেন?
আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, বারো হাজার টাকা।
দুই হাজার টাকা, মানে বারো হাজার টাকা সাত কেজি মিয়াকো ব্র্যান্ডের।
জি,
এগুলো সব অটোমেটিক তাই না?
অটোমেটিক।
তারপরে কি দেখাবেন?
তারপর এলজি ব্র্যান্ডের একটা ওয়াশিং মেশিন, আপনার ফ্রন্ট লোডিং, এই দেখুন ভিতরে একবারে ফ্রেশ, পাঁচ কেজি,
দর্শক দেখেন একদম ফুল নিট এন্ড ক্লিন, কোনো ধরনের জং বা মরিচা নাই। এটা কয় কেজি ভাই?
এটা পাঁচ কেজি।
পাঁচ কেজি ইনভার্টার তাই না?
জি, ইনভার্টার।
এটা কত চাচ্ছেন দাম?
এটার দাম চাচ্ছি আপনার সাতাইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার।
ভিডিও দেখে আসলে পঁচিশ হাজার টাকায় পাঁচ কেজির inverter L G front load washing machine, একদম ফ্রেশ, কোনো ধরনের জং বা মরিচা কোনো কিছু নাই।
জি,
তারপরে এটা কি দেখতে পাচ্ছি আমরা ভাই?
এটা একটা প্যানাসোনিকের আপনার এই ওভেন, মাইক্রো ওভেন।
প্যানাসনিকের মাইক্রো ওভেন।
জি, ফুল ফ্রেশ আছে, ইনভার্টার এটা আবার।
দর্শক ভিতরটা দেখেন অনেক বড়, পঞ্চাশ লিটারের এটা প্যানাসনিকের ইনভার্টার, এটা জাপানি প্রোডাক্ট।
বিদ্যুৎ সাশ্রয়।
এটা কত চাচ্ছেন দাম?
এটার দাম হয়েছে আপনার আঠারো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার টাকা।
ভিডিও দেখে আসলে এক হাজার টাকা, সতেরো হাজার টাকা, তাই না?
জি,
তারপরে আপনার এখানে কি দেখতে পাচ্ছি আমরা, একটা Samsung এর ডায়ার, এদের শুধু কাপড় শুকাবে, তাই না?
Samsung এর ডায়ার। জি জি, এটাতে ফুল কাপড় শুকাবে। যারা আপনার ওই যে কাপড় চোপড় শুকাবে, এটা কেজি, এটা আট কেজি।
এটা আপনার কত কেজি? কত কেজি এটা? কত পড়বে দাম
এটার দাম আমরা চাচ্ছি আপনার পঁচিশ হাজার টাকা,
আপনার ভিডিও দেখে আসলে?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
মানে বিশ হাজার টাকা আট কেজি Samsung এর ডায়ার।
জি জি,
যারা বাসা বাড়িতে কাপড় শুকাতে অসুবিধা হচ্ছে তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। আপনি বাসার ভিতরে এক দেড় ঘন্টার ভিতরে কাপড় শুকাই ফেলতে পারবেন। আপনার জরুরি প্রয়োজন হলেও আপনার কাপড়টা তাড়াতাড়ি শুকানো দরকার, সেক্ষেত্রে আপনি ডায়ারটা ইউজ করতে পারেন। তারপরে আছে আপনার এখানে Samsung এর সরি সিমেন্সের একটা ডিশ ওয়াশার।
সিমেন্সের একটা ডিশ ওয়াশার
যারা মনে করেন থালা বাটি দিতে কষ্ট হচ্ছে বা বাসায় লোক নাই, তাদের জন্য এই ডিশ ওয়াশার সিমেন্সের।
দেখেন ভাই, একবারে ফুল ফ্রেশ আছে।
এখানে আপনার মনে করেন গরম পানি দিয়ে জীবাণুমুক্ত করে সুন্দর করে আপনার থালা বান্ড বাড়ি ধুয়ে দিব। সিমেন্স মানে বাংলাদেশ সবচেয়ে ভালো ব্র্যান্ডের ভিতরে একটা সিমেন্স।
জি জি ভাই,
এটা হচ্ছে আপনার বাইরের কোম্পানি। এটা আপনার ডিশ ওয়াশার। এটা আপনার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি আমরা আঠাইশ হাজার টাকা। যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তাহলে দাম পড়বে পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকা। এটা মার্কেট প্রাইস কিন্তু এক লাখের ঊর্ধ্বে হবে।
এই এক লাখের উপরে।
সিমেন্সের যেহেতু এগুলো এক লাখের উপরেই আছে। তারপর আপনার এখানে একটা কি দেখতে পাচ্ছি, ওভেন, মাইক্রো ওভেন,
ওভেন, এটা হচ্ছে ওয়ার্ল্ড বাহিরের কোম্পানি, গেলান।
বাইরের গ্যালান্স,
হ্যাঁ গেলান, ভিতরে এমনি ফ্রেশ আছে দেখেন।
ভিতরে ফ্রেশ আছে। এই যে দেখেন এখানে দর্শক কি কি করতে পারবেন, এখানে সবকিছু লেখা আছে, আপনার ডিটেলস এগুলো সব দেখে নিতে পারবেন। তারপর যদি কিছু জানার থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সবকিছু ডিটেলস জানাই দিব। এটা দাম চাচ্ছেন কত?
বারো হাজার টাকা। যদি ভিডিও দেখে আসে দাম পড়বো আপনার দশ হাজার টাকা, বাহিরের কোম্পানি।
দশ হাজার টাকা। এটা আপনার সম্ভবত তিরিশ লিটারের, বাইরের কোম্পানি।
জি, আবার বাহিরের ভাই।
তারপর আছে এখানে একটা এসি ট্রান্সটেকের
জি, এটা হচ্ছে আপনার দেড় টনের,
দেড় টন নিচে। এটা যে উপরে যেটা দেখতে পাচ্ছেন যে উপরে এটা, এটা কখনো ডিসকালার হবে না, যেটা আছে ওইটাই দেখ থাকবে সবসময়। এটা দেড় টন, এটার দাম কত দিচ্ছেন?
তার দাম পড়বো আপনার বত্রিশ হাজার টাকা,
বত্রিশ হাজার টাকা। ভিডিও দেখে আসলে তিরিশ হাজার টাকা।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা।
এরপর সহজে আমাদের কি দেখাবেন?
ভাই একটা বসের ওয়াশিং আছে, এটা ওয়াশিং মেশিন না, এটা ডায়ার। যাদের হ্যাঁ হ্যাঁ জি জি জি, লাখ টাকার উপরে।
ডায়ার মার্কে যারা কাপড় শুকাইতে চায় তাদের জন্য। বস তো ভাই লাখ টাকার উপরে, বসের নাম নিলেই। এটা আপনার আট কেজি আছে, তাই না?
জি জি,
দেখেন দর্শক একদম ফ্রেশ, হালকা যদি মরিচাও থাকে আপনার প্রোডাক্ট নিতে হবে না। প্রোডাক্টটা দেখেন একদম ফুল ফ্রেশ, বসের ডায়ার ডিসপ্লে সহ। এটা এটা আপনার দাম পড়ছে কত ভাই?
ফুল ডায়ার। দাম চাইতেছিলাম তো ভাই বত্রিশ হাজার টাকা, যদি ভিডিও দেখে আসে একদম তিরিশ হাজার টাকা।
একদম তিরিশ হাজার টাকা।
জি জি
দেখেন লাখ টাকার জিনিস মাত্র তিরিশ হাজার টাকা পাচ্ছেন, শুধু জসিম ইলেকট্রনিক্সই সম্ভব।
জি জি ভাই সিমেন্সের একটা, এটা হচ্ছে আপনার।
এরপরে ভাই এটা কি দেখতে পাচ্ছি? সিমেন্সের। এগুলো ভাই আপনাদের দেখি সব ভালো ভালো ব্র্যান্ডের জিনিস বিক্রি করেন।
জি জি ভাই, আমাদের এই জায়গায় যা পাবেন সব ব্র্যান্ডের। এই দেখেন টিভি আছে, fridge আছে, সব ব্র্যান্ডের জিনিস।
এটা আপনার সিমেন্সের আট কেজি ওয়াশ, ছয় কেজি ডায়ার, মানে একটার ভিতরেই সব, টু ইন ওয়ান।
জি জি, ভিতরটা
যে ভিতরেরটা দেখি একদম ফ্রেশ আছে, দর্শক, মুখের কথা না, জিনিস দেখে আপনি বিশ্বাস করবেন। জিনিস দেখেন ফুললি ফ্রেশ আছে। এটা হচ্ছে আপনার ময়লা, এটা যদি আপনি মনে করেন এই যে এটা হচ্ছে ময়লা, ঠিক আছে, এটা যদি ওয়াশ করে দেয় একদম ফুল ফ্রেশ, কোনো জং মরিচা কিছু নাই। এটা দাম দিচ্ছেন কত?
ভাই এটা মার্কেট প্রাইস তো আপনার এক লক্ষ বিশ হাজার টাকার মতো, আমরা দাম চাইতেছি বিয়াল্লিশ হাজার টাকা, যদি ভিডিও দেখে আসে একদম চল্লিশ হাজার টাকা।
একদম চল্লিশ হাজার টাকা না, এটা লাখ টাকার উপর আছে তো মনে হয় মার্কেট প্রাইস।
জি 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 জি
তারপরে সিমেন্সের এখানে আর একটা আছে আপনার সাড়ে পাঁচ কেজি, এই যে দেখেন দর্শক হোয়াইট কালারের ফ্রেশ আছে।
কেজি ভিতর ওয়াশ করা নেই।
এটা এখন ওয়াশ করা হয় না, ওয়াশ করলে ফুল ফ্রেশ হবে। এটা দাম দিচ্ছেন কত?
এটার দাম চাইতেছিলাম বাইশ হাজার টাকা, যদি ভিডিও দেখে আসে একদম বিশ হাজার টাকা।
একদম বিশ হাজার টাকা সিমেন্সের ফ্রন্ট লোডিং পাঁচ KG washing machine, wash plus dry eighty five percent. তারপর আপনার এখানে আছে একটা এলজির সাড়ে পাঁচ কেজি।
এলজি সাড়ে পাঁচ কেজি, এটাও ফ্রেশ আছে ভাই দেখেন।
দর্শক ভিতরের কন্ডিশনটা দেখেন একদম ফ্রেশ আছে, মালগুলো ফুল ফ্রেশ। যে কয়টা মাল দেখাইছি আপনার সব কয়টা মালই একদম ফ্রেশ, মরিচা নাই, কোনো দাগ নাই, এটা দেখতে পাচ্ছেন।
জি জি
এটার দাম দিচ্ছেন কত?
ভাই চাওয়া দাম তো দশ হাজার টাকা, যদি ভিডিও দেখে আসে এক হাজার টাকা ডিসকাউন্ট, আমাদের প্রত্যেকটা মালই ডিসকাউন্ট আছে।
নয় হাজার টাকা। তার মানে নয় হাজার টাকায় আপনার এলজি সাড়ে পাঁচ KG top loading washing machine.
নয় হাজার টাকা পিস। এলজি সাড়ে পাঁচ KG,
তারপরে আপনার এখানে একটা কি দেখতে পাচ্ছি, ওয়ার্লপুলের
ওয়ারপুলের ওয়ারপুলের ছয় কেজি।
ছয় কেজির ওয়াশিং মেশিন।
জি জি জি
এগুলো সব অটোমেটিক, বুঝতে পারছেন দর্শক, এগুলো সব অটোমেটিক। আপনার কাপড় ওয়াশ করে এইটটি ফাইভ পার্সেন্ট কাপড়গুলো শুকাই দিবে। এটার দাম কত দিচ্ছেন সবুজ ভাই?
এটার দাম চাইতেছিলাম এগারো হাজার টাকা, যদি ভিডিও দেখে আসে এক হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা।
দশ হাজার টাকায় আপনার ছয় কেজি ওয়ার্লপুলের ওয়াশিং মেশিন।
জি জি।
তো দর্শক আজকে শুধু ওয়াশিং মেশিনগুলোই দেখালাম, আমাদের এখানে পাবেন বিভিন্ন ব্র্যান্ডের fridge পাবেন, আপনার মনে করেন দোকানের জন্য হোক আর বাসা বাড়ির জন্য হোক, বিভিন্ন ব্র্যান্ডের fridge পাবেন। তারপর আপনারা যারা গ্লোবাল বিশ্বমানের টিভি আছে আমাদের এখানে, যারা মনে করেন গ্লোবাল ব্র্যান্ড যেগুলো বলে, আপনার সনি, Samsung, এলজি সব হাই কোয়ালিটি ব্র্যান্ডের। এই যে দেখেন দর্শক বড় বড় টিভি আছে, যাদের টিভি লাগবে, ওভেন লাগবে, এসি লাগবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কোন সাইজের আপনার দরকার আমরা সকল সাইজের আপনাদের প্রোডাক্ট দিতে পারবো। আপনার যা প্রয়োজন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা ডিটেলসে সবকিছু বলে দেবো। তো দর্শক আজকে এই পর্যন্তই।